আমাদের এই আন্দোলনের সফলতার পেছনে একমাত্র এবং শুধুমাত্র ক্রেডিট যায় আমাদের শহীদদের প্রতি।
নির্বাচনকালীন সরকারে না থাকার সিদ্ধান্ত নিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ।
এমন সিদ্ধান্ত হয়েছে। বারোই আগস্ট দুপুরে দিল্লিতে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাদের সাথে বাংলাদেশ।
বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা কি অবস্থায় আছে? ডক্টর ইউনূস বলেছিলেন, প্রাণ ভরে মন খুলে সমালোচনা করুন, মন খুলে লিখুন। বাস্তব অবস্থা কি, সেই দৃশ্যগুলো নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি। গাজীপুরে একজন সাংবাদিক।
দেশকে অস্থিতিশীল করে তুলতে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ থেকে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে শেখ হাসিনার ফিরে আসাকে নিয়ে যে বর্তমান রাজনীতি অস্থিরতা সৃষ্টি হয়েছে তারই আলোকে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বড় বড় রাজনীতি বিশ্লেষকদের বক্তব্য নিয়ে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
আমাদের এই আন্দোলনের সফলতার পেছনে একমাত্র এবং শুধুমাত্র ক্রেডিট যায় আমাদের শহীদদের প্রতি।
নির্বাচনকালীন সরকারে না থাকার সিদ্ধান্ত নিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি জানিয়েছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তিনি নির্বাচনকালীন সরকারের অংশ হচ্ছেন না। আসিফ মাহমুদের পোস্টে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, রাজনীতির সঙ্গে যারা যুক্ত তাদের নির্বাচনকালীন সরকারে থাকা উচিত নয়। ধারণা করা হচ্ছে, আসিফ মাহমুদ উপদেষ্টার পদ ছেড়ে সক্রিয় রাজনীতিতে যুক্ত হওয়ার পরিকল্পনা করছেন। এর আগে নাহিদ ইসলামও একই পথে হেঁটেছেন। তাই অনেকেই মনে করছেন আসিফ মাহমুদের সিদ্ধান্ত একই ধারার। তবে এখনও তিনি নিশ্চিত করে বলেননি কোন রাজনৈতিক দলে যোগ দেবেন। এনসিপিতে তার যোগদান নিয়ে কিছু গুঞ্জন থাকলেও সেটি নিশ্চিত করেননি। একই সঙ্গে আগামী জাতীয় নির্বাচনে প্রার্থী হবেন কিনা তাও পরিষ্কার করেননি। প্রধান উপদেষ্টা পূর্বে জানিয়ে রেখেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে আগামী বছরের ফেব্রুয়ারিতে। তার আগেই ডিসেম্বরে ঘোষণা হতে পারে নির্বাচনের তফসিল। এই প্রেক্ষাপটেই নির্বাচনকালীন সরকার থেকে আসিফ মাহমুদের সরে দাঁড়ানোর বিষয়টি বিশেষ গুরুত্ব পাচ্ছে। রাজনীতিতে আসিফ মাহমুদের ভবিষ্যৎ পদক্ষেপ নিয়ে এখন জল্পনা কল্পনা তুঙ্গে। তার দলীয় যোগদান কিংবা প্রার্থিতা যদি সামনে আসে, তাহলে নির্বাচন পূর্ব রাজনীতিতে তা বড় ধরনের ইঙ্গিত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
তারেক।
আওয়ামী লীগের পর এবারের অঙ্গ সংগঠনগুলোকে মাঠে নামানোর প্রস্তুতি নিচ্ছে দলটি। দিল্লিতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলোর আট নেতার বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে। বারোই আগস্ট দুপুরে দিল্লিতে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাদের সাথে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ নিয়ে দলটির নেতাদের সাথে তৃতীয় দফা বৈঠক করলেন শেখ হাসিনা। এদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও দেশের বাইরে থেকে দলটি তৎপরতার খবরে চিন্তিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সরকার আশঙ্কা, আওয়ামী লীগ সংশ্লিষ্ট পেশাজীবী কিছু সংগঠন নানা ইস্যুতে আন্দোলনে নামতে পারে। ইতিমধ্যে এ নিয়ে পুলিশ ও সংশ্লিষ্ট প্রশাসনকে সতর্ক করা হয়েছে। সচিবালয় ও উচ্চ আদালতের নিরাপত্তায় নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। আবার জাতিসংঘের কাছে আওয়ামী লীগের হয়ে নালিশ করেছে ব্রিটেনের ডাউটি স্ট্রিট। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ব্রিটেনের এই ল ফার্মটির বিরুদ্ধে লড়ার জন্য জি থার্টি সেভেন চেম্বার্স নামে একটি ল ফার্মের সহায়তা নিচ্ছে। এই ফার্মটি যুদ্ধাপরাধের মামলাগুলো চলার সময় জামাতের আইনজীবীদের সাহায্য করত। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। গত বারোই মে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে বাংলাদেশের আইসিটি বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগগুলো দায়ের করা হয়েছে সেগুলোর বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা বহাল থাকবে। অন্তর্বর্তী সরকারের এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে জাতিসংঘের দপ্তরে নালিশ করার জন্য আওয়ামী লীগের পক্ষে কাজ করছে ব্রিটেনের law firm Doughty Street Chamber. এই ফার্মটি তাদের ওয়েবসাইটে গত আটই আগস্ট এমন তথ্য শেয়ার করেছে। ডাউটি স্ট্রিট চেম্বারের দুজন সদস্য স্টিভেন পাওয়েলস কেসি এবং অ্যালেক্স ট্রিন্সলি আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করাকে মৌলিক মানবাধিকারের লঙ্ঘন হিসেবে উল্লেখ করে জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ বা স্পেশাল রিপোর্টিয়ার্স এবং
বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা কি অবস্থায় আছে? ডক্টর ইউনূস বলেছিলেন, প্রাণ ভরে মন খুলে সমালোচনা করুন, মন খুলে লিখুন। বাস্তব অবস্থা কি, সেই দৃশ্যগুলো নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি। গাজীপুরে একজন সাংবাদিককে প্রকাশ্য দিবালোকে নির্মমভাবে টুকরো টুকরো করে হত্যা করা হলো। একই দিনে আরেকজন সাংবাদিককে পাথর দিয়ে থেতলিয়ে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করা হলো। যেভাবে মিটফোর্ডের কাছে একজনের চাঁদা দিতে অস্বীকার করায় পাথর দিয়ে নির্মমভাবে প্রকাশ্য দিবালোকে সবার সামনে হত্যা করা হয়েছিল, এভাবেই বাংলাদেশের গণমাধ্যম এবং মুক্ত স্বাধীনতা। গণমাধ্যমেই শুধু না, যারা মতামত মুক্তভাবে দিতে চায় তাদের অবস্থা কি হয়েছে? অতি সম্প্রতি একটা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তারের পূর্বে তিনি একাধিক টেলিভিশন টকশোতে বলেছেন যে তাকে থ্রেট করা হচ্ছে, কথা বললে বিপদ হবে, তিনি কথা বলে যাবেন। পরবর্তীতে তিনি যেটা আশঙ্কা করেছিলেন সে ঘটনাটাই ঘটল, তাকে গ্রেপ্তার করা হলো। আওয়ামী লীগের তীব্র বিরোধিতা করে যারা কথা বলেন কিন্তু মুক্ত বুদ্ধি চর্চায় বিশ্বাস করেন, সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল, তার আশঙ্কা যে কোনো মুহূর্তে তিনি গ্রেপ্তার হতে পারেন, তিনি নৈরাজ্যকর পরিস্থিতির শিকার হতে পারেন। একজন সাংবাদিক মঞ্জুর আলম পান্না, তিনি তো রীতিমতো জীবননাশের শঙ্কা বোধ করছেন। তৃতীয় মাত্রা খ্যাত সিনিয়র সাংবাদিক জিল্লুর রহমান, তার একটি ভিডিও কন্টেন্টসে দেখলাম তিনি বলছেন, কারুদের উদ্দেশ্যে তিনি বলছেন, মেরে ফেলবেন, ফেলতে পারেন, পেশা চালাতে দেবেন না, নাও দিতে পারেন। আওয়ামী লীগ আমলে কেউ আমার কণ্ঠস্বর রুদ্ধ করার চেষ্টা করে কিন্তু কেউ পারে নাই। সাংবাদিক সিনিয়র সাংবাদিক এম এ আজিজের কণ্ঠস্বর একইভাবে ধ্বনিত হচ্ছে। বাংলাদেশে যারা মুক্ত কথা বলেন তাদের অস্তিত্ব বিপন্ন হওয়ার মতো পরিস্থিতি। ফলে মতামত প্রকাশের যে সাংবিধানিক অধিকারটা, সেই অধিকার আর অবশিষ্ট নাই। একই অবস্থা গণমাধ্যমে। সাংস্কৃতিক উপদেষ্টাকে প্রশ্ন করার কারণে পাঁচজন সাংবাদিকের চাকরি করে গেল, চলে গেল। কালের কণ্ঠে একটা প্রেস রিলিজের একটি অংশ ছাপা হওয়ার কারণে একটা মব গিয়ে কালের কণ্ঠের নির্বাহী সম্পাদককে জোর করে রেজিগনেশন লেটারে স্বাক্ষর করতে বাধ্য করলো। দৈনিক জনকণ্ঠ কিভাবে দখল হয়ে গেল আমরা সবাই জানি। অধিকাংশ পত্রিকা, অধিকাংশ ইলেকট্রনিক মিডিয়ায় মালিক পক্ষ বা পূর্বের যে টিম ছিল তারা আর এখন নেই, খুব সীমিত সংখ্যক জায়গায় আছে। আমরা যদি সেই চিত্রটা দেখার আগে একটা অ্যাট এ গ্লান্স দেখি যে বাংলাদেশে দুইশো ছিয়ানব্বই জন সাংবাদিক আজকে ছয়শো মামলার আসামি। বাংলাদেশের ইতিহাসে ছয়শত মামলায় এবং এর অধিকাংশ হত্যা মামলায়।